ليش بن مشعل؟
ليش بن مشعل؟ شوف، في البداية أول شيء بن مشعل المكتب هنا يقدم كل الخدمات.
طيب. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিন মিশাল কর্পোরেট থেকে। আমি আছি এই মুহূর্তে আমার কর্পোরেট অফিসে। ইতিমধ্যে অনেকেই জানেন, আমরা বিশেষ করে ইনভেস্টর যারা আছেন তাদের জন্যই এই কর্পোরেট অফিসটা নিয়েছি। এখান থেকে একেবারে শান্তভাবে, সুন্দরভাবে ইনভেস্টরের কাজগুলো আমরা সম্পন্ন করতে পারি। যারা ইনভেস্টর হয়েছেন অথবা ইনভেস্টর হবেন, তারা অনেকে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। আমার সাথে আজকে আব্দুর রহমান আছে।
أهلا.
আমি এবং আব্দুর রহমান আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিব। আব্দুর রহমান এবং আমাদের বাংলাদেশি আব্দুর রহমান, এছাড়াও নিয়ামত আছে, মিরাজ আছে, এরা বেশ কয়েকজন মিলেই আপনাদের ইনভেস্টরের কাজগুলো কমপ্লিট করে। আমাদের কাছে এই মুহূর্তে এক্সপার্ট টিম আছে। শুরুটা আমার নর্মাল দিয়ে হলেও আমি চেষ্টা করেছি পরিবর্তন আনতে। এই মুহূর্তে আমি বলবো আমরাই সেরা, কেননা আপনি বিন মিশালকে যেখানে যাবেন সেখানে পাবেন। সৌদির মোটামুটি আটটি শহরে আমরা আছি। এছাড়াও কর্পোরেট আলাদা। কর্পোরেটে আমাদের কোনো কাস্টমার আসে না, আমরা আসতেও দিই না, কারণ এখান থেকে শুধু আমরা আপনাদের কাজগুলো করে দিই যাতে সুন্দরভাবে করতে পারি। আব্দুর রহমান, ناس أبغى معلومات، ليش بن مشعل؟
ليش بن مشعل؟ شوف، في البداية أول شيء بن مشعل المكتب هنا يقدم كل الخدمات.
طيب.
بداية من تأسيس ترخيص الاستثمار إلى متابعة ما بعد الترخيص، الاشتراك في المنصات، جميع الخدمات الحكومية. أيضا عندنا المحاسبين القانونيين اللي يديروا الشركة ويصدروا القوائم المالية. عندنا أيضا تأشيرة الحج والعمرة نقدمها، خدمة توفير الحج والعمرة. عندنا برضو تذاكر السفر. عندنا يعني أكثر الخدمات اللي بيحتاجها المستثمر في السعودية.
واحد نفر سعودي investor استثمار، هو خلص، بعد شغل ايش باقي؟
بعد إصدار ترخيص الاستثمار.
أي.
بعد إصدار ترخيص الاستثمار الشركة مش جاهزة، لازم يكون في أول شيء إصدار السجل التجاري اللي هو في السعودية، وبعد إصدار السجل التجاري باقي تشترك في منصات، اللي هي المنصات اللي تمكنك من العمل في السعودية، مثل منصة قوى، مقيم.
هذا شركة البن مشعل على طول سوي ولا بس شوية تعب؟
لا، احنا كل أي شركة نستلمها لازم ناخذها من A to Z.
A to Z. আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমি শুরুতে বলি, ইনভেস্টর এখন অনেকেই বানাচ্ছে, বাট আমার একটা অভ্যাস আছে, আমি রিস্ক নিতে পছন্দ করি। এই অফিসটার ভাড়া আমার 1,20,000, 14 তলায়, যেখান থেকে আমি শুধুমাত্র ইনভেস্টরের কাজগুলো করি, আর কোনো কিছুই না। এটা মূলত আপনাদেরকে সার্ভিস দেওয়ার উদ্দেশ্যে। আপনি ইনভেস্টর হন, যেখানে খুশি হতে পারেন, তবে ইনভেস্টর হওয়ার সময় একটু দয়া করে ব্যাকগ্রাউন্ড চেক করবেন। আপনি কি তার কাছ থেকে আফটার সার্ভিস পাচ্ছেন কিনা, সে কতটুকু সার্ভিস আপনাকে দিতে পারছে। সব থেকে বড় কথা হলো, আপনি কি তার কাছ থেকে প্রতারিত হচ্ছেন কিনা। উদাহরণস্বরূপ, আপনি একটা অ্যাক্টিভিটি ভুল করলো, এই অ্যাক্টিভিটি ভুল করার কারণে এখন সে আপনাকে হয়তো বা সে প্রপার সার্ভিসটা দিতে পারবে না, যেটা বিন মিশাল দিতে পারবে।
আমার আগেও যারা ইনভেস্টর নিয়ে কাজ করে তারা অনেকেই দিচ্ছে, বাট আমি চেষ্টা করি যে সবার থেকে বেস্টটা দিতে। আপনারা যারা ইনভেস্টর হওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আমি আগে থেকে বলে রাখি, ইনভেস্টর হওয়াটা একদম সহজ, কিন্তু এটা স্ট্রাগল করাটা কঠিন। আপনি ইনভেস্টর হতে অল্প কিছু টাকা লাগবে, কিন্তু বছর শেষে অডিট, এরপরে আছে আপনার VAT and tax, তারপরে আছে তামিনাতের খরচ, সৌদি রাখা, সৌদি বের করা, আরও নানান ধরনের সমস্যা। এছাড়াও আমরা ইদানিং দেখতে পাচ্ছি অনেকেই আমাদেরকে বলে, ভাই আমি ইনভেস্টর হব, কিন্তু তার কোনো ব্যবসা বাণিজ্য নাই। ভাই, আপনার যদি কোনো ব্যবসা বাণিজ্য না থাকে তাহলে আপনি ইনভেস্টর হইয়েন না, কেননা ইনভেস্টর হওয়ার পরে যে ধাক্কাগুলো সেগুলো কঠিন। আমরা যারা ইনভেস্টর আছি ছোটো মোটো, আমরা জানি ইনভেস্টর আমরা তাদেরকে সাজেস্ট করি যাদের ব্যবসায়িক অবস্থা ভালো, পরিস্থিতি ভালো, ইনকাম সোর্স ভালো তাদের। এখন আপনি এখনও ব্যবসায় শুরু করেননি, আপনি বাংলাদেশ থেকে আসছেন, 3 মাস হয়েছে, অথবা আপনার কোনো ব্যবসা নাই, তাহলে আপনি দয়া করে ইনভেস্টর হইয়েন না। কারণ আপনি সময় মতো যদি ভ্যাট ট্যাক্স দিতে না পারেন, ব্যবসা রান করতে না পারেন, একটা সময় আপনার উপরে যে কোনো ধরনের অ্যালিগেশন চলে আসবে।